আলহামদুলিল্লাহ, প্রায় ৫ লক্ষ শ্রমিক নেবে ইতালি। বাংলাদেশিদের জন্য সম্ভাবনার দুয়ার খুলতে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, কিভাবে আবেদন করবেন, কোন প্রসেস, কোন ওয়ে ফলো করলে আপনারা ইতালির ওয়ার্ক পারমিট ভিসা পাবেন, সব কিছুই খুঁটিনাটি আজকের এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। তাই অবশ্যই অবশ্যই যে যেখান থেকে দেখছেন ভিডিওটি না স্কিপ করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন যে ইতালির ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কিন্তু বিশাল একটা নিউজ কিন্তু গণমাধ্যমে কিন্তু প্রকাশিত হয়েছে। নতুন করে ২০২৬ সাল থেকে ২০২৮ সাল অবধি কিন্তু তারা ৫ লক্ষ শ্রমিক কিন্তু হায়ার করবে এবং এক্ষেত্রে কিন্তু বাংলাদেশিদের সুযোগটাও অনেক বেশি। ইতালিতে কিন্তু দুই ধরনের ভিসা কিন্তু তারা দেয়। এটা হচ্ছে যে একটা হচ্ছে নন সিজনাল আর একটা হচ্ছে সিজনাল। অর্থাৎ একটা হচ্ছে নন সিজনাল যেটা বলি সেটা হচ্ছে স্পন্সর যে ভিসাটা নন সিজনাল, আর যেটা হলো সিজনাল কৃষি ভিসা যেটাকে আমরা বলি সেটা হচ্ছে কৃষি ভিসা। এখন কথায় আসি যে দুইটার ক্ষেত্রে দুই রকম কস্টিং লাগে, এটা কিন্তু আপনারা অনেকে জানেন। সো এখন বর্তমানে আপডেট যে কস্টিংটা, এটা কিন্তু অনেকেরই জানার একটা ইচ্ছা যে নন সিজনালের ক্ষেত্রে কেমন লাগছে। নন সিজনালের ক্ষেত্রে যখন আপনি স্পন্সর ভিসায় যাবেন ইতালিতে, সেক্ষেত্রে কিন্তু একটা মিনিমাম যে কস্টিংটা, সেই কস্টিংটা লাগে, অর্থাৎ ২০ লাখের উপরে, অর্থাৎ ২০ লক্ষ টাকার উপরে, যেটা কিনা আগে লাগতো ১৭-১৮ লক্ষ টাকা, এখন কিন্তু ২০ লক্ষ টাকা বাংলাদেশ থেকে লাগে। কেন লাগে, কী জন্য লাগে, এটা আমি আসলে অ্যান্সার দিব না, যেটা আসলে আমাদের চোখে দেখেছি সেটা আমি বলছি। এবং সিজনাল যে কৃষি ভিসাটা রয়েছে, কৃষি ভিসায় কেমন খরচ লাগে, এটা কিন্তু অনেকেরই একটা প্রশ্ন জানার। সো কৃষি ভিসার ক্ষেত্রে আপনার হয় কি, এই ভিসার মেয়াদ কিন্তু ৯ মাস মতো থাকে এবং আপনার ১০ থেকে ১৫ লক্ষ টাকা খরচ হয় এবং ১৬ থেকে ১৭ লক্ষ টাকা বর্তমানে খরচ হয়, যেটা কিনা আগে লাগতো ১০ থেকে ১২ লক্ষ টাকা, এটা কিন্তু বেড়ে দাঁড়িয়েছে ১৬ থেকে ১৭ লক্ষ টাকা। সো আশা করি আপনারা কস্টিংয়ের কথাটা বুঝতে পেরেছেন। সো এবারে আসি দ্বিতীয় পয়েন্ট নিয়ে। আপনাদের অনেকেরই স্বপ্নের দেশ ইতালি, আপনারা অনেকেই ইতালিতে যাওয়ার জন্য আগ্রহী। সো স্বপ্ন তো বাস্তবে ধরা দিতে হবে। আপনারা কোন সিস্টেমেটিক ওয়েটা ফলো করলে ইতালির ওয়ার্ক পারমিট ভিসাটা খুব সহজে পেতে পারেন, এটা কিন্তু আমার আপনার সকলেরই একটা প্রশ্ন।
সো আসুন জেনে নিই, বছর অনুযায়ী বৈধ শ্রমিক প্রেরণ 2017 থেকে 2025-এর মাঝামাঝি, অর্থাৎ গত 5 বছরে কী পরিমাণ শ্রমিক ইতালিতে গিয়েছে এটার একটা লিস্ট আপনাদের দিয়ে দিলাম, আপনারা দেখে নিন। দেখুন, 2021 সালে কিন্তু গিয়েছে 653 জন এবং 2022-এ গিয়েছে 7594 জন, অর্থাৎ এই সংখ্যাটা কিন্তু বেড়ে দাঁড়িয়েছে 6 গুণ এবং 7 গুণ। 2023-এ কিন্তু সর্বোচ্চ শ্রমিক গিয়েছে, এটা কিন্তু আমরা সকলে জানি, 16,879 জন শ্রমিক কিন্তু ইতালিতে গিয়েছে এবং কর্মরত রয়েছে। এবং 2024 সালে এসে কিন্তু এই সংখ্যাটা নেমে দাঁড়িয়েছে 1164 জনে। এবং 2025-এর প্রথম 4 মাস অর্থাৎ এপ্রিল পর্যন্ত এখনও পর্যন্ত পাওয়া যেই তথ্যটা সেটা হচ্ছে যে ১,২৪৬ জন। মোট বৈধ শ্রমিক ২০২১ থেকে ২০২৫ পর্যন্ত ২৬,৫৩৬ জন এবং ২০২১ থেকে ২০২৫-এর শুরুর দিক থেকে এখনও পর্যন্ত ১,২৪৬ জন গিয়েছে। অর্থাৎ এখনও পর্যন্ত পাওয়া যে পরিমাণ শ্রমিক গিয়েছে আপনাদের একটা লিস্ট ধরিয়ে দিলাম, আপনারা দেখে নিন। আর আগামী ৫ বছরে যে পরিমাণ শ্রমিক নেবে, দেখা যাক কি পরিমাণ শ্রমিক বাংলাদেশ থেকে যায়। অর্থাৎ এই বছর কেবল মাঝামাঝি পর্যায়ে, শেষ পর্যন্ত কত হাজার শ্রমিক বাংলাদেশ থেকে যায় এটা আমরা দেখব। তারপরে সামনের বছরে আমরা গণনা করব যে কি পরিমাণ শ্রমিক বাংলাদেশ থেকে গিয়েছে। সো যেই সিস্টেমটার কথা বললাম, এখন যদি আপনারা বাংলাদেশ থেকে ইতালিতে যাওয়ার জন্য চিন্তাভাবনা করে থাকেন, অর্থাৎ আপনি যদি মিডল ইস্টে থাকেন, সো আপনাদের যদি ইতালিতে পরিচিত কেউ থাকে, অর্থাৎ ফ্যামিলি মেম্বার, আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল বা যেই থাকুক না কেন, আপনারা চাইলে আবেদন করতে পারবেন তাদের মাধ্যম দিয়ে। এবং আপনাদের যদি কেউ না থাকে তারাও আবেদন করতে পারবেন, বা যারা বাংলাদেশে আছেন বৈধ কোনো এজেন্সির মাধ্যমে কিন্তু আবেদন করতে পারবেন। সো কস্টিং লেভেলটা কিন্তু প্রায় সিমিলার এবং সিস্টেমটা কিন্তু একই। অর্থাৎ আপনি যদি পরিচিতর মাধ্যমে আবেদন করেন এবং যদি অপরিচিতের মাধ্যমে আবেদন করেন, দুই ক্ষেত্রেই কিন্তু সিস্টেমটা কিন্তু একই পর্যায়ে যায়। তবে কস্টিং লেভেলটা একটু লো, এবার একটু হাইও হতে পারে। সো এটা আপনাদের ক্ষেত্রে এক একজনের ক্ষেত্রে এক এক রকম হয়। সো ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে, কজ এক ভিডিওর মাধ্যমে আসলে এত কিছু এক্সপ্লেন করা সম্ভব না। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব এবং আপডেটটা দিব, এবং কিভাবে কোন সিস্টেম কোন পন্থা অবলম্বন করলে আপনারা প্রতারিত হবেন না এবং কোন পন্থা অবলম্বন করলে আপনারা ইতালিতে খুব সহজে যেতে পারবেন। সো এটা নিয়েও আমি আলোচনা করব। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইতালি সম্পর্কিত কোনো প্রকার আপডেট পেতে হলে এবং ইউরোপ সম্পর্কিত কোনো প্রকার আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। সো ধন্যবাদ সবাইকে।